তিলকে তাল করা হচ্ছে ভারতবর্ষের, এমনকি পশ্চিমবাংলারও প্রথম শ্রেণীর অনেক সংবাদ মাধ্যম, টেলিভিশন চ্যানেল বলুন, খবরের কাগজ বলুন, তারা এমনভাবে খবর পরিবেশন করছে। ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম তখন তো সেভাবে আমার খবরের কাগজগুলোকে ফলো করা হতো না, চ্যানেলও সবসময় দেখা হতো না। আমি এখানে আসার পর বেশ কিছু সংবাদপত্রে হেডলাইন বা অন্যান্য জায়গায় যা দেখছি তার সঙ্গে বাস্তবের খুব একটা সত্যি কোনো মিল কিন্তু নেই আর কি। তারা অনেক জিনিস, যেমন তারা প্রায় একটা জায়গায় বলল যে আওয়ামীলীগ ঢাকা শহর দখল করবে আর কি, হ্যাঁ, এবং তারপরের দিন তারা বললো যে বিভিন্ন জায়গায় ঢাকা আওয়ামী লীগের পরে হামলা হয়েছে, অমুক হয়েছে। বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু এমন কিছু ঢাকা দখল করবার মতো ক্ষমতা নিয়ে কিন্তু আওয়ামীলীগ কোথাও সেদিনকে আমি গোটা শহর সেদিনকে ঘুরে বেরিয়েছি, দু একটা জায়গায় দু একটা পকেটে যদিও বা কিছু কিছু হয়তো এই আসছে এই আসছে একটা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু তার বাইরে তারা কিন্তু তাদের কোনো অস্তিত্ব আমার কোনো চোখে পড়েনি।
কিন্তু এই যে ইসকনের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ, এই বিষয়গুলো নিয়েও যে ছড়াচ্ছে তথ্য।
এখন এটা আগেও এই প্রশ্নগুলো উঠেছে যে ব্যাপক গুজব সত্যি ছড়ানো হচ্ছে, এর পেছনে আমার মনে হয় রাজনৈতিক কিছু উদ্দেশ্য আছে। আমাদের ভারতের যে শাসকেরা আজকে কেন্দ্রে ক্ষমতায় আছেন তাদের একটা, তারা সরাসরি তারা একটা নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে তারা বহুবার কথা বলেন, এবং তাদের যদি বাংলাদেশ যদি অশান্ত হয় তাদের পক্ষে তাদের অনেক কিছু ভোটের রাজনীতিতে তাদের সুবিধে হবে, তারা ভোটটাকে সংহত করতে পারবে। কিন্তু আমি তো বলছি যে কোথাও, আমি আগেও বলেছি যে দেখুন হিন্দুদের বিরাট জনগোষ্ঠীর সাথেও ওখানে আমি কথা বলেছি। আমি তো কালী পুজোর দিন আমি ঢাকা শহরে ছিলাম, পুরো ঢাকায় আমি কালী পুজোর দিন আমি থাকার আমার সুযোগ হয়েছিল। তো সেই কোনো জায়গায় কিন্তু কোনো অশান্তি তো, শুনুন, অশান্তি থাকলে তো মানুষ সেভাবে পুজোতে স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারতো না। আমি অনেক ফুটেজ আপনাদের দিতে পারি বা দেখাতে পারি যে সেখানে কিন্তু খুব মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। হ্যাঁ, অনেক জায়গায় হয়েছে। এমন একটা বিখ্যাত কালীবাড়িতে আমার বিএনপির যে মহাসচিব তিনি ওইখানে গিয়ে যোগ দিয়েছেন। এরকম অনেক রাজনৈতিক নেতারা কিন্তু বিভিন্ন কালী পুজো মণ্ডপে গেছেন, তারা খানিকটা কনফিডেন্স দেওয়ার জন্যে। হ্যাঁ, আমি আবারও বলেছি, আগেও এটা বহুবার বলার চেষ্টা করেছি, দেখুন সংখ্যালঘু যারা আছেন তাদের দুটো দিক আছে। একটা হচ্ছে তাদের বিরুদ্ধে যেসব জায়গায় হামলা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স। তিনি আওয়ামীলীগ করেন বা করতেন, একটা সময় পাড়ায় দাপিয়ে বেরিয়েছেন, জেলাতে দাপটে থেকেছেন, ফলে তারপরে কি হামলা হয়েছে, এটা বাঞ্ছনীয় না। কোনো ক্ষেত্রেই রাজনৈতিক হামলা ব্যক্তিগতভাবে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এটা সমর্থন করা যায় না। আজকে যদি এখানে যারা তৃণমূল আছেন তারা যদি ক্ষমতাচ্যুত হওয়ার পরেই যে রাজনৈতিক দলে ক্ষমতা পাবে তারা বদলার রাজনীতি নেবে, এটা কাঙ্ক্ষিত না। আবার ঠিক উল্টো তৃণমূল এক সময় বলতো যে বদলা নয় বদল চাই, কিন্তু তারা যখন বদলার রাজনীতি করেন সেটাকেও আমি পছন্দ করি না, আমি মনে করি এটা সমর্থনযোগ্য নয়।
সমর্থনযোগ্য।
তো বাংলাদেশের ক্ষেত্রেও সত্যি, আমি রাজনৈতিক ভায়োলেন্সটাকে কখনোই সমর্থন করছি না, কিন্তু যেখানে কম বলা হচ্ছে, যেখানে গেল, শুনুন, আমি একটা বিভিন্ন আর্কাইভসে কিছু কিছু ফুটেজ খুঁজছিলাম, আমি দেখলাম আমাদের এখানে সংবাদপত্রে বলা হচ্ছে যে ইতিহাস মুছে দেওয়া হচ্ছে। এখন ইতিহাস মুছে দেওয়া হচ্ছে কে বলছে? আমাদের সংবাদ মাধ্যম বলছে। এটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয় এবং সত্যি তো ইতিহাস মুছে দেওয়াটা ঠিক না, কোনো দেশের ক্ষেত্রে আমি সঙ্গে সমর্থন করি না। কিন্তু আপনি যদি ওখানে গিয়ে খোঁজ করেন, আর্কাইভস যদি দেখেন, আমি যেসব যেহেতু ফিল্ম মেকার হিসেবে আমি অনেক ফুটেজ আমার দরকার ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে মানে অধিকাংশ মানে ৭২-৭৪-এর যে দুর্ভিক্ষ বলুন, যে রক্ষী বাহিনীর অত্যাচার বলুন, সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার মুছে ফেলে দেওয়া হয়েছে। আমি আপনাকে একটা ঘটনা বলি, এই ঘটনাটা প্রত্যেকের জানা উচিত বোধহয়, যে খুবই বেদনাদায়ক একটা ঘটনা রক্ষী বাহিনী করেছিলেন। আমাদের এখানে যারা মানুষজন অনেকে খোঁজখবর রাখবেন যে ইলা মিত্রের ওপরে অত্যন্ত ঘৃণ্য আচরণ হয়েছিল, অত্যাচার করা হয়েছিল। আমি বলবো যে রক্ষী বাহিনীর অত্যাচারে ওই সময় একসময় নকশাল নেতা ছিলেন শান্তি সেন, তার ছেলে বউ এবং তার স্ত্রীকে যেভাবে শান্তি সেনের খোঁজে এবং শান্তি সেনের ছেলের খোঁজে যেভাবে তাদের অত্যাচার করা হয়েছিল, সেটা নতুন করে সামনে আসা দরকার। আমি ঘটনাচক্রে তাদের সাথে যোগাযোগ করতে পেরেছিলাম, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, তারা আমাকে রাজি হয়েও তারা ইন্টারভিউ দিতে চাইলেন না, অনেকটা ভয়ে বললেন যদি আওয়ামীলীগ এখনও আমাকে মারে তাহলে সে দায়িত্ব কি আপনি নেবেন? ফলে এই যে জায়গাটা, আপনারা যত গেল গেল রব উঠছে, যারা গেল গেল রব তুলছেন তাদের জিজ্ঞেস করুন না যে রীনা সেন তো এখনও আছেন, আয়নাঘর নিয়ে তো মাইকেল চাকমা আমার সাথে দীর্ঘক্ষণ আমাদের কথা হয়েছে, আমাদের এখানে সংবাদপত্রে আয়নাঘর নিয়ে কটা আলোচনা করা হয়েছে যে আয়নাঘরকে যে কিভাবে একটা রাখা হয়েছিল। যারা অনেকে বলছেন যে এর কোনো প্রমাণ নেই, এইসব বাজে কথা, শোনেন, এগুলো বাজে কথা বলে একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। শোনেন, আওয়ামী লীগের মধ্যেও নিশ্চয়ই অনেক ভালো মানুষ থাকতে পারে, আমি তো সেটা বলবো না যে সব মানুষ খুব খারাপ, কিংবা তাদের আমি সবাইকে যে চিনি তাও তো না। আওয়ামী লীগের সহযোগী অনেক দলের মধ্যে নিশ্চয়ই অনেক অনেক ভালো ভালো মানুষ ছিলেন বা এখনও আছেন, কিন্তু সামগ্রিক তাদের যে নীতি ছিল, আমি আগেও বলেছি আবারও বলবো, সেই নীতিকে সাফাই দেওয়ার মতো কোনো জায়গা এখনও তৈরি হয়নি। এবং সত্যিকারের দুঃখটা কোথায় জানেন? আমি একজন বাইরের লোক হয়ে বলছি, তাদের আপনি যদি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেন, তাদের কথাবার্তা শোনেন, তারা একবারের জন্য কোথাও কোনো দুঃখ প্রকাশ করেননি যে 16 বছর ধরে তারা যে কোন রেজিম চালিয়ে গেছিলেন, গুম খুন থেকে শুরু করে আয়নাঘর, নিরপরাধ মানুষকে, বিরোধী শক্তিকে নিঃশেষ করে দেওয়া, এই কাজগুলো তো তারাই করে গেছে। আজকে যখন প্রশ্ন উঠছে যে তাদের ব্যান করা হবে কি না, তাদের নিষিদ্ধ ঘোষণা করা হবে কি না, তারা কেন এত কান্নাকাটি করছে? আবারও বলবো যে ব্যক্তিগতভাবে আমাকে আপনি যদি প্রশ্ন করেন, আমি মনে করব কোনো রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা আমি সমর্থন করি না।
একদম, আমি এই প্রসঙ্গেই আসছিলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন মোহাম্মদ ইউনূস, এই প্রশ্নটাও একটা উঠতে শুরু করেছে। এটা নিয়ে কি জানেন বাংলাদেশেই বা এটা নিয়ে কি চর্চা চলছে?
দেখুন, চর্চা চলছে এখন, দেখুন সরকারিভাবে তারা
এটা কি সত্যিই মানে এরকম কোনো উদ্যোগ নিতে চলেছে মোহাম্মদ ইউনূস?
না উদ্যোগ পুরোপুরি নিতে, শুনুন ওখানে একটা ইন্টারেস্টিং দিক হচ্ছে না, সেই ইন্টারেস্টিং দিকটা আমি বলবো, প্রচুর আলোচনা হচ্ছে, রাষ্ট্র সংস্কার বলুন, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে পরস্পরের সম্পর্ক কি হওয়া উচিত, এইটা সমস্ত নিয়ে কিন্তু একটা প্রচুর আলোচনার পরিসর তৈরি হয়ে গেছে। ফলে ইউনূস সাহেব কোনো সিদ্ধান্ত কিন্তু বা তার সরকার কিন্তু কোনো সিদ্ধান্ত নিয়েছে এটা আমি বলবো না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তো এই প্রশ্নটা উঠেছে যে এই দলটাকে নিষিদ্ধ করা উচিত আর কি। কিন্তু আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন, দুটো জিনিস, একটা হচ্ছে যে গোটা বাংলাদেশ জুড়ে সবাই তাকে নিষিদ্ধ করতে চাইছেন, এটা নয়। দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করাটা কোনো সমস্যার সমাধান নয়, এটা আমার ব্যক্তিগত মত। এবং কোনো জায়গায় যেটা আপনাকে বলছিলাম ইউনূস সরকারের সিদ্ধান্ত হয়ে গেছে, অমুক হয়ে গেছে, এগুলো হয়নি। এগুলো আমাদের অনেক বেশি রটনা হচ্ছে যে এই হয়ে গেল, তালিবান হয়ে গেল, জামাত হয়ে গেল, এই হয়ে গেল হয়ে গেল করতে করতে কিন্তু আপনার হিসেবেই 100 দিন সে পার করে ফেলেছে। ফলে 100 দিন পার করার মধ্যেও কিন্তু যারা দেখুন প্রথম কয়েকদিন কিন্তু মাজার ভাঙার প্রশ্ন এসেছিল, সামনে এসে গেছিলো মাজার কারা ভাঙছে কি ভাঙছে। দেখুন এখন কোথাও মাজার ভাঙার প্রশ্ন নেই। আপনি দেখুন প্রথমেই হঠাৎ হঠাৎ আমাদের মিডিয়া খেপে গেল যে জিন্নাকে নতুন করে পুনর্বাসন করা হচ্ছে। দেখুন জিন্নার প্রশ্ন এখন কিন্তু পেছনে চলে গেছে। আপনি দেখুন ওখানে রবীন্দ্রনাথ নিয়ে প্রশ্ন উঠে গেছিল, কিন্তু দেখুন কেউ বলছে না, এখনও কেউ বলছে না, আওয়ামী লীগও কিন্তু কোনোদিন বলেননি যে হ্যাঁ আড়ালে আবডালেও যে দেখুন এইবারের যে জুলাইয়ের যে মুভমেন্ট, সেখানে কিন্তু রবীন্দ্রসঙ্গীত, নজরুল ইসলামের কবিতা, গান, অতুল প্রসাদ, হ্যাঁ, এমনকি আমাদের পশ্চিমবাংলায়ও বিস্তৃত প্রায় মোহিনী সরকারের গান ছাড়া কোনো দেখুন ধর্মীয় স্লোগান কিন্তু সেখানে কিন্তু ওঠেনি। কিন্তু কেউ বলেনি যে ধর্মীয় স্লোগান দিয়ে তারা ক্ষমতা দখলের চেষ্টা করেছে। আজকেও সেই জায়গা আছে। 100 দিনে এমন কিছু গোটা দেশ পাল্টে গেছে তাও না। এটা আসলে কি জানেন তো, কিছু পুরনো মানে হয় না, দেখবেন আমরা বামপন্থীদের ক্ষেত্রে অনেক সময় বলি যে 34 বছরের ক্ষমতা থেকে থাকার পরে না থাকাটা তাদের কাছে একটা যন্ত্রণার কারণ। এটাও আওয়ামী লীগের কাছে একটা আক্ষেপের জায়গা যে এত বছর আমরা ভাবতে পারতাম না এবং কেউ ভাবতে পারিনি শেখ হাসিনাকে চলে যেতে হবে আর কি। হ্যাঁ, সুতরাং যা ছিল তার চেয়ে খুব খারাপ হয়েছে 100 দিনে, এটা আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি।
মানে ওই ক্ষমতায় থাকার যে কমফোর্ট জোনটাই কোথাও গিয়ে একটা,
একদম একদম, যে কমফর্ট জোন, আমি হাত নাড়লেই বাংলাদেশ চলছে, আমার নামই সব, আমি যা করব সেটাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ হুম
আওয়ামী লীগ হচ্ছে ইউনিয়ন দখল করবে, ছাত্রলীগ হচ্ছে ইউনিয়ন দখল করবে। একে আমি প্রচুর লোকের সাথে কথা বলেছি, সাধারণ স্তরের লোকের সাথে, আমি রিক্সাওয়ালাদের সাথে কথা বলেছি। দেখুন কি জিনিস, এই যে এখনও স্টেবল সরকার তো হয়নি, আমি বলবো এটা আমি বলবো, কারণ এটা তো সত্যি ইন্টারিম একটা সরকার চলছে আর কি ওখানে। এখন ইন্টারিম সরকারের অনেক সীমাবদ্ধতা আছে। তার একটা বড় সীমাবদ্ধতা হচ্ছে এত বড় দেশ, যতই হোক আমাদের চেয়ে হয়তো কিছুই না ভারতের তুলনায়, তাহলেও তার 18-19 কোটি লোকের দেশ, এতগুলো 65টা জেলা, ফলে সেখানে কিন্তু একটা সময় সত্যি লাগবে। আর তার চেয়েও যেটা বড় কথা হচ্ছে যে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু দেখুন, কালকেই দেখলাম যে বিএনপি তারেক রহমানের জন্মদিন ছিল। আমি অবাক হয়ে দেখলাম যে তারেক রহমান একটা স্টেটমেন্ট দিয়েছেন, কেউ মহান নেতা, দেশ নেতা এবং ঘটা করে জন্মদিন পালন করা, এইগুলো কিন্তু উনি স্ট্রিক্টলি বারণ করে দিয়েছেন। এখন আমার কাছে তো মনে হয় ইতিবাচক, কেন এর আগে তো এই ইতিবাচক জায়গাগুলো আমাদের উপমহাদেশেই খুব বিরল ছিল। এখন তাছাড়াও ধরুন অনেক জায়গা আছে, অনেক ছাত্ররা আছে, তারা কিন্তু রাষ্ট্র সংস্কারের জায়গা প্রশ্ন তুলছে যে সংস্কারটা, সংবিধান সংস্কার করার দরকার আছে আর কি। এবং সংবিধানের এমন অজস্র জিনিস এখানে পশ্চিমবাংলা বা ভারতও মিথ হয়ে গেছে। সে মিথটা হচ্ছে ওটা একটা ধর্মনিরপেক্ষ ছিল। শোনেন, ওখানে 72 সংবিধানে যেটা ছিল, ভালো ভালো কিছু কথা ছিল, কিন্তু কথা শেষে কি ছিল জানেন? যে এটা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান যদি মনে করেন তাহলে এই ভালো জায়গাগুলো তৈরি হবে, কিন্তু তার কোনো দায় নেই, তিনি সংসদের পাশ করিয়ে নেবেন বা অন্যান্য বিরোধীদের সঙ্গে আলোচনা করে এইটা করবেন। তিনি যদি মনে করেন তিনি তাহলে দেশ ধর্মনিরপেক্ষ থাকতে পারে, আবার নাও থাকতে পারেন যদি তিনি মনে করেন। ফলে এইটা হঠাৎ ওই যে আবারও বলছি যে
না, একটা পদকে তো অনেক বড় ক্ষমতা দেওয়া তাহলে,
বিশাল ক্ষমতা, মানে সেখানে কিন্তু আপনার কোনো রকম মানে জায়গা ছিল না যে
মানে যে কোনো একজনই সিদ্ধান্ত নিয়ে নেবেন যে কি হবে বা কি হবে না।
ওইটাই তো বলা হচ্ছে, ওইটাই তো বলা হচ্ছে। আপনি যদি ক্লাসিক্যাল ফ্যাসিস্ট নাও বলেন, আপনি যদি পলিটিক্যাল সায়েন্সের জায়গায় দাঁড়িয়ে ওটাকে ফ্যাসিবাদ নাও বলেন, কিন্তু যেটা বলা হয়েছে সেটা কিন্তু খুব সত্যি। সেটা হচ্ছে যে যাবতীয় ক্ষমতার কেন্দ্রে ছিলেন প্রধানমন্ত্রী, আর দ্বিতীয় হচ্ছে যে যাবতীয় যে বিরোধী যে কণ্ঠস্বর বলুন, বাক স্বাধীনতা বলুন, গোটাটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু বন্ধ না, এই যে ফ্যাসিবাদটাকে তৈরি করার যে প্রক্রিয়াগুলো ছিল, হ্যাঁ, সেই প্রক্রিয়াগুলো দেখলে আপনার হাসি পাবে। যেখানে ধরুন গুম ঘরে মানুষকে আটকে রাখা হচ্ছে, কিন্তু সেখানে সরকারি টেলিভিশন বলছে বাতাবি লেবুর বাম্পার ফলন ঘটছে। হ্যাঁ, ফলে এখন কি হচ্ছে, এখন এই হচ্ছে, এরা পাচ্ছে না, এইসব বলে তো কোনো অতীতকে সহজে মুছে ফেলাটা ঠিক না।
কিন্তু হাসিনা সরকারের তুলনায় অন্তর্বর্তী সরকারে কি পরিস্থিতি? মানে আমরা দেখেছিলাম যে হাসিনা সরকারের সময় দ্রব্যমূল্য বৃদ্ধি, এরকম অনেক ইস্যু ছিল যেগুলো জনজীবনে সরাসরি প্রভাব ফেলছিল, সেগুলো কি নিয়ন্ত্রণে এসেছে?
না, আমি মনে করি না সেটা পুরোটাই নিয়ন্ত্রণে এসেছে, বরং কিছু কিছু, হ্যাঁ, না না, নিয়ন্ত্রণে পুরোপুরি এসছে আমি এটা বলতে পারি না।
হ্যাঁ, না আপনি তো নিজের চোখে দেখলেন কি? হুম হুম
জিনিসের দাম বা বাড়েনি এটা আমি বলতে পারবো না।
হুম
আমি বলছি তুলনাটাই খুব গোলমেলে। তার কারণ হচ্ছে একটা স্থায়ী 15 বছরের সরকার যেটা করতে পারে, সেইটা কিন্তু একটা অস্থায়ী ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কাজটা কঠিন।
হুম
দ্বিতীয় হচ্ছে তাদের আমলাতন্ত্রের মধ্যে এখনও পুরনো রেজিমের রেশ থেকে গেছে, তাদের অনেক পরিকাঠামোগত জায়গায় মিডিয়ার ক্ষেত্রেও, তাদের দেশের মিডিয়ার ক্ষেত্রেও পুরনো রেজিমের যে ধ্বংসাবশেষ সেটা যথেষ্ট সক্রিয়।
হুম
এবং তার চেয়েও যেটা বড় কথা হচ্ছে যে দেখুন, যে বিশাল পরিমাণ টাকা বিদেশে পাচার করা হয়েছে, তার ফলে বাংলাদেশের অর্থনীতি তো এমনিই ঝাঁঝরা হয়েছিল, সরি, তো বাংলাদেশের অর্থনীতি তো এমনিই ঝাঁঝরা হয়ে থাকার কথা, কিন্তু দেখুন গত 2 মাসে বিদেশে এই যে বিশাল বিশাল চুরি, সেটা কিন্তু ইউনূস সরকার আটকাতে পেরেছে।
হুম
দেখুন ছোট ছোট উদাহরণ দিই, আমাদের যেগুলো চোখে আসে না, আপনারা দেখবেন যে এবার মহিলা ফুটবল টিম সাফ গেমস জিতেছে বাংলাদেশে, এরকম টালমাটাল সময়ও তারা জিতেছে, এবং তাদের যে অর্থমূল্য দেওয়া হচ্ছে সেটা কয়েক লক্ষ টাকা, যেটা কিন্তু আগে সরকার কখনো ভাবেইনি আর কি।
হুম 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 হুম
এখন আপনি বলতে পারেন এই টাকার অঙ্কে কি সব হয়? না, এটা হয় যে সম্মান এবং স্বীকৃতি দেওয়া।
হুম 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 হুম
একেবারে চাকমা সম্প্রদায়ের মেয়েরা হাইলাইটেড হচ্ছে, একেবারে গ্রাম থেকে মেয়েরা উঠে এসে তারা বিশ্বজয় করছে, কিন্তু তাদের যে সম্মানটা প্রাপ্য ছিল সেইটা কিন্তু আগের সরকার দেয়নি।
হুম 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 এবং হ্যাঁ।
তার কারণ হচ্ছে সে ব্যস্ত ছিল হচ্ছে লুটে। এই লুটপাট অর্থনীতিটা তো আওয়ামীলীগ করেছে, এটা তো অস্বীকার করে লাভ নেই।
হুম হুম
তাহলে আপনি সেই আওয়ামী লীগের সমর্থক যারা ফেসবুকেও লিখছে জিনিসের দাম বাড়ছে, তো তাদের জানা উচিত তো।
হুম হুম
ধরুন আপনার বাড়িতে একটা বাজেট আপনি করেছেন 10 টাকা, সেইটা 8 টাকা আপনি কাউকে দিয়ে দিলেন, থাকলো 2 টাকায়।
হুম হুম হুম
সেই 2 টাকায় কি 10 টাকার কাজটা সম্পন্ন করা সম্ভব?
হুম
সম্ভব নয় তো। ফলে আজকে 100 দিনের মধ্যে সমস্ত জিনিসপত্র, সিন্ডিকেট, এইগুলো সমস্ত ভেঙে দিয়ে একটা নতুন একটা জায়গা তৈরি করা, এটা কি কারুর পক্ষে সম্ভব? এটা সম্ভব না। কিন্তু চেষ্টা একেবারে হচ্ছে না সেটা আমি বলবো না। আমি আবারও বলছি, অন্তত আপনি বৈদেশিক মুদ্রা যে এতে পৌঁছে গেছিল তলানিতে, সেইটা খানিকটা সামলানো গেছে আর কি। আইন শৃঙ্খলার পরিস্থিতিও দেখুন আগের চেয়ে, এটা তো কেউ বলছেও না যে অন্ধকার নেমে এসছে, হ্যাঁ, কিন্তু ফলে আইন শৃঙ্খলাও কিন্তু নিশ্চিতভাবে আগের তুলনায় ভালো হয়েছে। আমি তো প্রথমেই বললাম, মাজার ভাঙা, অমুক ভাঙা, জিন্না পুনর্বাসন তো গেল গেল উঠে গেছিল, হ্যাঁ, কিন্তু একটা কি এখন আপনি চোখে পড়ছে? জাতীয় সঙ্গীত পাল্টে যাচ্ছে, কোনোটাই দেখুন এখনো কিন্তু হয়নি এবং হবেও না।